Hello friend, welcome to my channel. আজকে বন উৎসবের নেক্সট দিন। এই যে আমি, ভাই, আর এই যে মা বাবা পিছনে আছে, যাচ্ছি।
এইদিকে ওপরে
তো আজকে ভিড়টা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই বলবে কিরকম লাগছে ভিডিওটা। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। দেখো মাকে উল্টা পাল্টা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, এদিক দিয়ে না নিয়ে এদিক দিয়ে। ওই যে আমাদের মা।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা মেলায় এসে পড়েছি। কালকে তো বলেইছিলাম ভিডিওটার মধ্যে যে কীরকম ভিড় হবে তোমাদের দেখাবো, দাঁড়ানোর মতো জায়গা থাকবে না, দেখে বুঝতেই পারছো। এখন আমরা মেলায় প্রবেশ করবো। এই মেলায় ঢুকে গেছি, দেখতে পাচ্ছ। ভিডিও করবো যে এটা অবস্থা নেই, সব দিকে দেখতেই পাচ্ছ। হাঁটছি অনেক কষ্ট করে। মন্দিরে যাব, চলো মন্দিরে গিয়ে তোমাদেরকে ঠাকুর দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিছু বসেছে আজকে। কালকে তো অনেক জায়গা দেখতে পেয়েছিলে ফাঁকা ছিল, আজকে দেখো মেলা সব বসে গেছে, মানুষ দাঁড়ানোর মতো জায়গা নেই। দেখতে পাচ্ছ মন্দিরে। এখানে তোমার এখন যেখানে প্রসাদ দিচ্ছে ওখানে আমরা যাব, চলো। এখানে গিয়ে হাজার হাজার মানুষ এসে দেখতে পাচ্ছ। যারা এবার আসেনি তারা অবশ্যই নেক্সট বছর আসবে, অনেক ভালো লাগে, এসে তোমরা দেখতে পারো। দেখতে পাচ্ছ পুতুলের ঢের, আমার তো অনেক ভালো লাগে। আমি সকালে নিয়েছি, তখন ভিডিওটা করা হয়নি, সকালে আমি এসেছিলাম তোমাদেরকে বিকালে ভিড়টা দেখানোর জন্য আর সব কিছু বসেছে কীরকম মেলা ওটা দেখানোর জন্যই আবার আমি রাত্রে আসলাম। তোমার ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে বলবে, ভালো লাগলে লাইক। দেখতে পাচ্ছ হাঁসগুলোকে দেখে তো বলার কিচ্ছু নেই, অনেক কিউট।
দেখতে পাচ্ছ অনেক ভিড় আজকে।
একটা সাইড।
এখন আমি বাড়ি যাব। তো আজকে ব্লগটা এতটুকুই, তোমাদের কীরকম লেগেছে অবশ্যই বলবে। Tata, bye bye, take care.